সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে দেখছিলাম বেশ কিছু মোটা তাজা করানো উপযোগী শুকনো হাড্ডিসার। আর এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের ইউনুস চাচা, সামনে দেখছি দাঁড়িয়ে আছে। আর আজ হচ্ছে 20 জুন 2025 শুক্রবার। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কয়টা গরু কালেকশন করছেন চাচা?
আজকে 12টা আছে।
আজকে 12টা। আচ্ছা, 12টা গরুর একটা প্যাকেজ বা একটা লট।
হ্যাঁ,
আচ্ছা, কি অবস্থা বলেন তো বাজারের সার্বিক অবস্থা?
বাজার অবস্থা মোটামুটি ভালো, চাহিদা আছে।
মোটামুটি চাহিদা আছে, ভালো আছে। এর আগের গুলো কোথায় কোথায় গেল?
চলে গেল।
নাম ভুলে গেছেন। আচ্ছা, আমরা দেখি গরুগুলো দেখি। এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর,
প্রথম নাম্বার, এটা সম্বন্ধে বলেন।
এটা বট সাদা
বয়স 6 দাঁত বয়স।
ডবল বডি গরু,
সিরিয়ালে প্রথম নাম্বার, 6 দাঁত বয়স,
একদম ডবল বডি গরু। দেখেন শিং মাথা নিখুঁত একদম, একদম খাঁচা 3.5 মনের অবস্থা ধরবে।
শিং মাথা একদম ঠিকঠাক আছে। হ্যাঁ হ্যাঁ, চামচা ঢেলা ঢালা আছে।
দেখেন চামচা চামচা একদম দিয়ে যাবে।
এক নাম্বার এটা।
প্রথম নম্বর
এটা একটা দেশাল জাতের, মোটা তাজার জন্য উপযোগী।
একদম দেখেন মোটা একদম 2.5 মাসে ক্লিয়ার হয়ে যাবে
হ্যাঁ,
গরু, একদম খুব ভালো গরু।
ভালো গরু।
খাঁচা আছে দেখেন, খাঁচা কোথা গোস্ত ধরবে।
এক এটা।
এক নম্বর,
দুই নাম্বারটা সম্বন্ধে বলেন।
এটা 2 নম্বর।
হ্যাঁ, এটা বয়স চাচা?
এটা দেখেন চামচা দেখেন, এটা 6 দাঁত বয়স, একদম ডবল বডি গরু।
হুম হুম
দেখেন
সিরিয়ালে 2, দেশাল জাতের।
2 নম্বর, একদম দেখা চামচা একদম ওকে। দেখেন
একদম ওকে, নিখুঁত গরু,
নিখুঁত গরু। এলাকারে এখন বাচ্চা ছাড়া যেমন কারে খাবে আর মোটা হবে।
খাবে আর মোটা হবে। সিরিয়ালের 2, দেশাল জাতের, বড় জাতের।
এটা 2 নম্বর, একদম দেশা বড় জাতের, একদম খাঁচা দেখেন।
আচ্ছা, 2 দেখলাম। 3 নাম্বারটা সম্বন্ধে বলেন।
3 নম্বর, এটা 6 দাঁত বয়স।
হুম
দেখেন একদম বডি খুব ভালো,
হুম হুম 3 নাম্বার, এটা একটা দেশাল জাতের, সব ঠিকঠাক আছে।
একদম ওকে, একদম তোলা মোলা যা আছে বাচ্চা দেওয়া যাবে।
হ্যাঁ, বাচ্চা নেওয়া যাবে। আচ্ছা, সরাই দেন দেখি 4 নাম্বারটা। আচ্ছা, 3 এটা।
দেখেন 3 নম্বর, একদম শিং মাথা একদম বডি খাঁচা দেখেন, ডবল বডি গরু।
হ্যাঁ, ডবল বডি গরু, 3 এটা।
এটা 3 নম্বর,
আচ্ছা, 4 নাম্বারটা, এটার বয়স?
এটা 4 নম্বর, এটারও 6 দাঁত।
এটার বয়স 6 দাঁত। সিরিয়ালের 4, দেশাল জাতের,
এটা 4 নম্বর, একদম দেশাল বডি দেখেন, ডবল বডি গরু,
ডবল বডি গরু,
এক হাত কারি চওড়া।
এক হাত চওড়াই আছে। সিরিয়ালের 4।
দেখেন চামচা খুব ভালো, একদম বডিও ডবল বডি, একদম চওড়া গরু, গোস্ত ধরবে অনেকগুলা, একদম নিখুঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নিখুঁত মানের, নিখুঁত মানে সিরিয়ালের 4 নাম্বার এটা, সুস্থ সবল আছে।
এটা 4 নম্বর, একদম সুস্থ সবল নিখুঁত।
আচ্ছা, 5 সম্বন্ধে বলেন।
এটা 5 নম্বর, এটা 6 দাঁত বয়স,
হুম
একদম ঢিলা ডবল বডি গরু। দেখেন বডি, চাম দেখেন, যেখানে টানবে এখানে বাড়তি হবে।
যেখানে টানা যাবে সেখানে বাড়তি হয়।
এই বডি দেখেন, ডবল বডি গরু।
সিরিয়ালে 5, দেশি জাতের, একদম দেশি নিখুঁত মানের, একদম নিখুঁত মানের।
এটা পায় নাম্বার, একদম দেশি গরু, একদম নিখুঁত।
5 এটা মোটামুটি সব সুস্থ সবল।
হ্যাঁ, পায় নাম্বার, একদম সুস্থ সবল গরু।
আচ্ছা, 5 নাম্বার। 6 নাম্বারটা সম্বন্ধে বলেন।
এটা 6 নম্বর, 6 দাঁত বয়স, একদম শিং মাথা একদম ওকে।
ওকে।
এটা দেখেন চামচটা ঢিলা, বডিও খুব ডবল বডি।
সিরিয়ালে 6, Body double body. ওদিকে সরাই দিন দেখি। 6 এটা সব ঠিকঠাক আছে,
এটা 6 নম্বর। দেখেন হ্যাঁ, একদম ঠিকঠাক ওকে, একদম চওড়া কীরকম আছে, আর দাড়ি নাম্বার আছে, গোস্ত ধরার মতন জায়গা আছে, খাঁচা ভালো আছে।
একদম ওকে। 6 এটা মোটামুটি নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
এটা 6 নম্বর, একদম নিখুঁত, মানে কোনো খুব নেই।
এটা 7,
এটা 7 নম্বর,
এটার বয়স
এটার বয়স কেবল জুয়ানো হওয়া যাবে।
জওয়ান হওয়া আছে।
এটা জুয়ানো হওয়া যাবে,
সিরিয়ালের 7, এটা একটা দেশাল, দেশাল নিখুঁত মানের,
একদম দেশা, একদম নিখুঁত গরু। এটা দেখেন গরু, একদম ডবল বডি গরু,
নিখুঁত গরু। হ্যাঁ, ডবল বডি গরু, সুস্থ সবল।
একদম নিখুঁত, একদম বডিতে কোমরটা দেখেন চওড়া কত।
চড়া আছে না? সিরিয়ালের 7, সব ঠিকঠাক আছে।
একবারে ঠিকঠাক, বডি যদি চাম সব ঠিকঠাক আছে।
আচ্ছা, এটা 8,
এটা 8 নম্বর,
এটা 8, এটা বয়স, এটা বয়স 6 দাঁত।
এটা আবার 6 দাঁত। এই দেখেন চামচা, একদম যেখানে টানবে এখানে বাচ্চা হবে, একদম বডি ডবল বডি গরু।
হ্যাঁ হ্যাঁ, 8 নাম্বার, দেশাল জাতের,
এটা 8 নম্বর। এই দেখেন তোলা মোলা মানে একদম ওই গরু, চেহারা একেবারে ঠিকঠাক আছে,
তলামলা সব ঠিকঠাক আছে না? 8 নাম্বার এটা, এটা একটা দেশাল।
একদম দেশাল গরু।
আচ্ছা, তারপর সেটা 9,
এটা 9 নম্বর,
এটার বয়স
এটা আবার জোয়ানো বাচ্চা, নতুন জোয়ান,
নতুন জোয়ান। সিরিয়ালের 9, নতুন জোয়ান বয়স, দেশাল, একদম দেশাল।
একদম নতুন, একদম দেশাল,
9 নাম্বার, সব ঠিকঠাক আছে না?
একদম ঠিকঠাক ওকে।
একদম ওকে।
শিং মাথা শরীর একদম বডি ডবল বডি গরু একদম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 9 নাম্বার, এটা একটা দেশাল জাতের।
এটা 9 নম্বর, একদম দেশাল গরু।
আচ্ছা, এটা 10,
এটা 10 নম্বর, এটা 6 দাঁত বস, 6 দাঁত বস,
এটা বয়স চাচা 6 দাঁত বয়স। সিরিয়ালে 10, 6 দাঁত বয়স, নিখুঁত গরু।
একদম নিখুঁত গরু। দেখেন কত চওড়া গরু, একদম দেশাল।
হ্যাঁ, দেশাল জাতের, মোটামুটি নিখুঁত মানের। সিরিয়ালে 10 নাম্বার।
এটা 10 নম্বর,
আচ্ছা, 10। এটা 11, এটার বয়স 6 দাঁত, 6 দাঁত বয়স, নিখুঁত গরু।
এটা 11 নম্বর, এটার আবার 6 দাঁত, 6 দাঁত বস, একদম নিখুঁত গরু, একদম।
11 নাম্বার, দেশাল জাতের, একদম দেশাল।
11 নম্বর, একদম দেশাল। চামচা যায় দেখেন ঢিল আছে, চাম পাতা।
হ্যাঁ, ঢিলা ঢালা আছে না? 11 নাম্বার। এটা 12, এটা বয়স চাচা
এটা 12, এটার আবার 6 কেবল বাচ্চা হবে।
6 দাঁত কেবল হবা চাচ্ছে।
কেবল বাচ্চা হবে।
সিরিয়ালের 12 নাম্বার,
এটা 12 নম্বর, একদম নিখুঁত গরু, একদম দেশাল গরু, কোনো খুন নাই।
একদম নিখুঁত দেশাল, আচ্ছা, একটা করে সরাই দেন, আমরা এখন সবগুলো একটা করে দেখি। 12, 11, 10, 9, 8, 7, 6, 6, 5, 4, 3, 2, আর এটা প্রথম নাম্বার। আচ্ছা, এখন কি অবস্থা বলেন তো ঈদের পরে বাজার? আমরা তো দেখলাম বাজারটা অনেকটা স্লো মধ্যে, কমের মধ্যে, কমের মধ্যে আছে।
একটু কমের মধ্যে আছে বাজার।
আচ্ছা, এখন রেট কত কি রেখেছেন এগুলা?
রেট এগুলা কম রেটে পাচ্ছি, কম রেটে ছাড়তে পারি 42,000 করে।
কম রেটে পাইছেন 42,000।
42,000।
আর ছাড়টার আছে তো নাকি?
ছাড়টার এই সামনে একটু আছে আর কি, চা খাওয়ার জন্য ছাড় আছে,
সামান্য কিছুটা আছে, কিছুটা ছাড় আছে। 42,000 টাকা চাওয়া দাম।
চাওয়া যাবে।
এগুলো কি সব মোটা তাজা হবে নাকি বাচ্চার জন্য?
সব মোটা তাজা হবে, বাচ্চা কম নিতে গেলে বাচ্চা নেওয়া যাবে, নিতে পারবে।
কেউ বাচ্চা চাইলে নিতে পারবে, আবার মোটা তাজাও করতে পারবে।
মোটা তাজা 2.5 মাসের মধ্যে ক্লিয়ার যাবে গরু।
2.5 মাসের মধ্যে হবে।
এগুলো সব ডবল বডি গরু, গরু একটা গরু মনে করো 3.25 মণ 3.5 মণ করে গোস্ত ধরবে।
হ্যাঁ, 3.25 মণ 3.5 মণ। সর্বনিম্ন কতটুকু করে ধরবে?
সর্বনিম্ন মনে করো 10 কেজি কম 3 মণ ধরবে।
10 কেজি কম 3 মণ এখান থেকে সর্বনিম্নটা।
সব নিম্নটা একদম
আচ্ছা আচ্ছা, আর সর্বোচ্চ 3.5 মণ পর্যন্ত ধরাতে পারে, তবে ট্রিটমেন্ট করতে হবে, পরিচর্যা করতে হবে।
3.5 মণ ধরে। হ্যাঁ,
রেট বললেন কত?
42,000 করে
42,000। বাকিটা আলাপ আলোচনা ফোনে।
ফোনে হবে আলাদা।
যোগাযোগ নাম্বার দেন।
01719 54 1727।
01719 54 1727। এগুলো ছাড়া আর আছে বাসায়?
চাইলে দেওয়া যাবে।
চাইলে দেওয়া যাবে না? ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।